পশ্চিমের আকাশ, যেখানে প্রতিদিনই অস্ত যায় সূর্য। তবে ৩১শে ডিসেম্বর শেষ বিকেলটি ছিল ভিন্ন। এই সূর্যাস্তের মধ্য দিয়ে ক্যালেন্ডারের পাতা থেকে খসে গেল একটি বছর। আর তাই বছরের শেষ সূর্যাস্ত দেখতে সমুদ্রে ভিড় করেছে লাখো পর্যটক। ২০২৪-এর সূর্যাস্তের মাঝেই যেন ফিরে পাবে ২০২৫-এর নতুন সূর্যোদয়। আর এই নতুন বছর হবে দুর্নীতিমুক্ত আর সম্প্রীতির বাংলাদেশ, প্রত্যাশা তাদের।
বছরের শেষ সূর্য উদয়টা অস্ত যাক ২০২৪-এর, আর নতুন সূর্য উদিত হোক ২০২৫-এর শুভেচ্ছা নিয়ে। ধর্ম জাতি নির্বিশেষে সকলের মঙ্গল বয়ে আনুক, এই কামনায় আসলে আসছি।
আমাদের দেশটা আরো সুন্দরভাবে গড়ে উঠুক, আর দেশ দুর্নীতিমুক্ত হোক, আর সবাই একসাথে ধর্ম বর্ণ সব নির্বিশেষে একসাথে ভালোভাবে সামনের দিকে এগিয়ে চলা, এটাই প্রত্যাশা।
ইংরেজি বর্ষ বিদায় আর নববর্ষ বরণে পর্যটকদের সেবায় নিরবচ্ছিন্ন কাজ করে যাচ্ছে ট্যুরিস্ট পুলিশ। সমুদ্র শহরের নিরাপত্তা জোরদারে নেওয়া হয়েছে নানা উদ্যোগ, জানালেন ট্যুরিস্ট পুলিশের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম।
সামনে ১লা জানুয়ারি ২০২৫ উপলক্ষে আমরা বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা সাধারণত কবিতা চত্বর থেকে কলাতলী পর্যন্ত আমাদের যে এক্সিস্টিং ফোর্স, তার বাইরেও আরও ৫০ জন ফোর্স আমরা নিয়ে এসেছি। ট্যুরিস্টদের নিরাপত্তার জন্য যথেষ্ট বলা যায় যে নিরাপত্তা বলয় আমরা তৈরি করেছি।
রাষ্ট্রীয় নির্দেশনায় খোলা জায়গায় 31st night উদযাপনের সব ধরনের আয়োজন বন্ধ রাখা হয়েছে জানিয়ে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, পর্যটকদের আনন্দ ঘন পরিবেশ বজায় রাখতে থাকবে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি।
উন্মুক্ত স্থানে বা সৈকতে পটকা, আতশবাজি কিংবা ফানুস ওড়ানো বা এই গান বাজনা বা কোনো আয়োজন 31st নাইটকে কেন্দ্র করে করার সুযোগ নেই। পর্যটকদের জন্য একটি আনন্দঘন চমৎকার পরিবেশ রাখতে চাই। কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় সেদিকে আমাদের সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং জেলা প্রশাসন থেকে সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ঘড়ির কাঁটায় যখন ৫টা ২০ মিনিট, ঠিক তখনই কালের গর্ভে ডুব দেয় বছরের শেষ সূর্য। সৈকতে সমবেত মানুষেরা হাত নেড়ে জানিয়ে দেয় বিদায় ২০২৪। আর আগামীর দিনগুলো যেন মসৃণ আর গঠন হোক বৈষম্যহীন বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সকলের। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।